ধর্মীয় যে মসজিদ থাকবে সে ধর্মীয় মসজিদের কোনো ভেদাভেদ চলবে না। রায় ফতোয়া একটু এদিক ওদিক হতে পারে। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা অবশ্যই আমাদের এই মানব বন্ধনের সংবাদটি উত্তরোত্তর খুব দ্রুত গতিতে প্রচার করিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণার্থে প্রচার করবেন, যাতে প্রশাসন অবশ্যই এই বিষয়টি খতিয়ে দেখেন এবং দ্রুত সন্ত্রাসী মাসুম সহ তার যে গণ রয়েছে তাদেরকে ধরার আওতায় নিয়ে আসে। মাসুম সহ প্রায় এগারো জন আমি আসামি করে নাম বলছি, আপনারা একটু নোট করে রাখবেন। এক নম্বর আসামি মাসুম, দুই নম্বর আসামি মোস্তাফিজুর রহমান জুয়েল, যে আর রহমান তেল পাম্পের ম্যানেজার। তিন নম্বর আসামি সুমন মিয়া, তার বাবার নাম রমজান আলী মন্টু। এই আরেকজন আছে টিটু মিয়া, মিজানুর রহমান টিটু পোল্ট্রি ফিড মালিক, পোল্ট্রি ফিড কারখানা মালিক। সে এই কয়েকজনের বিশাল অর্থ রয়েছে এবং জুয়েল সুমন, মিজানুর রহমান টিটু এদের কুপরামর্শ, বুদ্ধি পরামর্শে যাতে সেখানে আহলে হাদিস মসজিদটি পুড়িয়ে দেওয়া হয়, এই জন্য মাসুমকে প্ররোচনা জানায়। মাসুম তার অর্থবিত্ত দিয়ে সে সন্ত্রাসী বাহিনী ভাড়া করে নিয়ে আসে, মসজিদকে পুড়িয়ে দেয়। আমি সহ আবার কয়েকজন সেখানে বাধা দিতে গেলে আমাদেরকে বড় জোরে আঘাত করে, হত্যার উদ্দেশ্যে মাথায় আঘাত করে। তারপরও তারা আমাকে, যাই হোক, এখন আপনাদের কাছে আকুল আবেদন, এই আসামিদেরকে আপনারা ধরিয়ে নিয়ে অতি দ্রুত প্রশাসনের কাছে জানিয়ে দিয়ে ধরার ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ, এই বলে আমি আমার আরেকটি বিষয়, সে ঘটনায় আমাদের পরিবারের একজন সেখানে ভাঙচুরের ভিডিওটি কাজ করতে গিয়ে সে তার হাতে মহিলা, একজন মহিলা তার হাত থেকে iPhone, Apple iPhone ten, Apple iPhone ten এই মোবাইলটি ছিনিয়ে নেয় মাসুম এবং তার দুই ভাই মাজেদ ও মিন্টু। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত প্রশাসনের কাছে ছড়িয়ে দিয়ে আমাদের আসামিদেরকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, এখন বক্তব্য রাখবেন সালাফি মসজিদ মাদ্রাসার সম্মানিত ট্রেজারার জনাব রিয়াজুল ইসলাম রিয়াজ আহমেদ।
আসসালামু আলাইকুম। আজকের এই সাংবাদিক সম্মেলন এবং প্রতিবাদ সভার থেকে আমি একটা বার্তা দিতে চাই সমগ্র বাংলাদেশের মুসলিম ভাইদেরকে, যারা নিজেদেরকে মুসলিম হিসাবে পরিচয় দেন, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনার কোন আপনার শরিয়ত, আপনার ইসলাম কি আপনার ভিন্ন মাযহাব বা ভিন্ন ফতোয়া বা ভিন্ন আমল করে আপনার আমলটা করতেছে না, আপনার আকীদাটা বিশ্বাস করতেছে না, এই কারণে কি আপনার মসজিদ মাদ্রাসাগুলোকে ভেঙে দিবেন? এই নৈতিক অধিকার কি আপনার রয়েছে? এই অধিকার কি ধর্ম আপনাকে দিয়েছে? যদি না দেয় তাহলে আল্লাহকে আপনারা ভয় করুন, আল্লাহকে ভয় করুন। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা যখন দেখি মিডিয়াতে মসজিদগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, যেমন আমি যদি কয়েকটা ঘটনা বলি, ভোলার ভোলার মসজিদকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সিলেটে আপনারা জানেন সিলেট আটপাকা মসজিদকে, সেখানে বলা হয়েছিল এই সিলেট আটপাকা মসজিদ ভেঙে সুরমা নদীতে ভাসিয়ে দেওয়া হবে। এবং আরো বলা হয়েছিল ব্রাহ্মণবাড়িয়াতে মসজিদে হামলা করে ভাঙচুর করে নিয়ে গেছে, ভিডিও ফুটেজ এখন ইউটিউব ফেসবুকে রয়েছে, আপনারা দেখে থাকবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সালাফিদের আহলে হাদিস মসজিদগুলোকে এভাবে ভেঙে দিচ্ছে, কারণ তারা রাফিল ইয়াদাইন করে সালাত আদায় করে, তারা জোরে আমিন বলে, তারা আট টাকা তারাবির সালাত আদায় করে, তারা কি মুসলিম থেকে খারিজ হয়ে গেছে? এই ভাষাগত পার্থক্যের কারণে আপনারা মসজিদ ভেঙে দিচ্ছে। আপনারা সবাই যৌথভাবে চলে যান বাইতুল্লাহ, বাইতুল্লাহকে ভেঙে গুঁড়িয়ে দেন, যেখানে আট টাকা তারাবির সালাত আদায় করা হয়েছে, দশ টাকা তারাবির সালাত আদায় করা হচ্ছে, সমগ্র মদিনাতে আট টাকা তারাবির সালাত আদায় করে জোরে জোরে আমিন বলেন, রাফিল ইয়াদাইন করেন, সালাফি পরিচয় দেন, সেই দাবিকার আলেমরা কেন আপনারা সেগুলোকে ভেঙে দিয়েছেন? আপনারা যদি দলিল প্রমাণ দিয়ে যদি প্রমাণ না করতে পারেন যে আহলে হাদিসরা যে আরো আমল করতেছে, যে আকীদা প্রকাশ করতেছে সেটা ভেজাল বা ভুল, তাহলে আপনারা সেই বিষয়গুলো বলেন, কিন্তু আপনারা বলতে পারছেন না। এটা কিন্তু চির সত্য কথা। আহলে হাদিসরা টিকে আছে এই বাংলার জমিনে হক সহি কোরআন এবং সহি হাদিসের ভিত্তিতে। এই কারণেই আপনারা দলিলের ভিত্তিতে পারেন না, কিন্তু আপনারা জোরের ভিত্তিতে, ঠিকই বাহুর ভিত্তিতে আপনারা কিন্তু এই ধরনের অরাজকতা করে আসছেন। এগুলো কিন্তু প্রশাসন ভালো চোখে দেখছে না, এইগুলো কিন্তু প্রশাসন ভালো চোখে দেখছে না। আমরা ঐক্যবদ্ধ হচ্ছি এবং আমাদের সালাফি মসজিদ মাদ্রাসা এসোসিয়েশন বাংলাদেশ, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে কোন সালাফি ভাই, কোন আহলে হাদিস ভাই, কোন মসজিদ প্রতিষ্ঠানে কেউ যদি আক্রমণ করে, তার সেই কালো হাতকে আমরা দমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ এই কালো হাতগুলোকে প্রতিহত করুন এবং প্রত্যেককে সঠিক বুঝ দান করুন। আমরা কারো উপর আঘাত করতে চাই না, আমরা চাই ওই অবুঝ ভাইয়েরা ফিরে আসুক, ইসলামকে গুমরা করে ফেলেছে। আমরা তো বলি, আমাদের শাইখরা বলেন, শাইখরা বলেন, কি বলেন, কোরআন এবং সহিহ হাদিস আমল করো, তোমরা নিজেরা পড়ো, তোমরা নিজেরা পড়ো, কোরআন হাদিস পড়ো, আমাদের কথাগুলো মিলিয়ে নাও। এবারে যখন দিন নিয়ে সামনে আসে তাদের মসজিদ এবং তাদের মাদ্রাসাগুলোতে আক্রমণ, এটা কিন্তু ভালোভাবে নেওয়া যায় না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, এদেশের যারা সালাফি এবং আহলে হাদিস যুবকরা রয়েছে তারা কখনো উগ্রবাদীদের সাথে জড়িত নয়, তারা কখনো সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত নয়। সালাফি এবং আহলে হাদিস প্রত্যেকটি যুবক সন্ত্রাসী কার্যক্রম উগ্রবাদীদের বিরুদ্ধে লিখছেন। আমাদের শেখ খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার ইসলামের নামে জঙ্গিবাদ বইটা আপনারা পড়ে দেখবেন, সেই বইয়ের সেই বইয়ের জঙ্গিবাদের বিরুদ্ধে কিভাবে বলা হয়েছে। কিন্তু আমাদের ব্যাপারে বিভিন্ন ধরনের ভুল তথ্যগুলো দেওয়া হয়, ডক্টর জাকির নায়েককে কাফের ফতোয়া দেওয়া হয়, এগুলো এখন জমে গেছে। এখন আর এই কথাগুলো বলে না। এখন শুধুমাত্র যেখানে দুর্বলতা দেখে সেইখানে তারা আক্রমণ করে, কিন্তু না, বাংলাদেশের সাড়ে চার কোটি আহলে হাদিস তারা এটা তীব্র নিন্দা জানায় এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছে, রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছে, ধর্মমন্ত্রীদের কাছে আমরা দাবি জানাচ্ছি তারা যেন এই বিষয়গুলো খতিয়ে রেখে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং মিডিয়া ভাইদেরকে আমরা এই কথাটাই বলবো, আপনারা সত্য জিনিসটা প্রচার করুন, সত্য জিনিসটা তুলে ধরুন, যাতে করে মানুষ অন্যায় করতে ভয় পায় এবং তাদেরকে জীবন দেখানোর সৃষ্টি করে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখান থেকে দূর দূরান্ত থেকে আসছেন এবং আপনাদের এই প্রচেষ্টা এবং আপনাদের এই নিয়তকে আল্লাহ কবুল করুন এবং আমরা আপনাদেরকে সবাইকে সালাফি মানহাজ এবং আহলুল হাদিস মানহাজ বোঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুন। এবং যারা শুনছেন অনেক ভাইয়েরা প্লিজ আপনারা পড়াশোনা করুন। আমি পড়াশোনা করেছি, আমি পড়াশোনা করে এই মানহাজটাকে বুঝেছি। এই মানহাজটা কোরআন এবং শরিয়া হাদিসের কথা বলে। পড়ো ভাই, তোমার কাছে কোরআন আছে, তোমার কাছে হাদিস আছে, তুমি পড়ো, যদি ভুল পাও নিও না। এবং যারা এই ধরনের অপকর্ম করেছে এবং অপতৎপরতা করেছে তাদের অনতিবিলম্বে তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হোক, তারা তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। কারণ এদেরকে যদি প্রতিহত না করা হয় তাহলে মানুষের মানুষের ধর্মে ধর্মে ফেতনা সৃষ্টি করে দেবে, ধর্মীয় যুদ্ধ সৃষ্টি করে দেবে, এভাবে এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের উপর খেপিয়ে তুলবে। এর জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, এই অল্পতেই এদেরকে দমন করার আপনারা সদস্য হবেন, এই আশা আমি ব্যক্ত রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Bangladesh medical college, Dhaka medical college এর প্রশিক্ষক, ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক, সালাফি মাদ্রাসা মসজিদ অ্যাসোসিয়েশনের সম্মানিত ট্রেজারার মহোদয় জনাব প্রফেসর জনাব প্রফেসর মমিনুল ইসলাম আব্দুল মমিন, জনাব প্রফেসর আব্দুল মমিন। তবে প্রফেসর ডক্টর আব্দুল মমিন সাহেবের বক্তব্যের পূর্বে আমি বাংলাদেশের প্রথিতযশা, যেহেতু মিডিয়া ভাইরা চলে এসেছেন, অনেক কয়েকজন, বিশেষ করে দুই তিনটা মিডিয়ার ভাইরা আড়াইটা বাজে আসার কথা, যে কারণে গুরুত্বপূর্ণ এই বিষয়টা তার তুলে ধরবেন মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি, বিশিষ্ট সংগঠক, সালাফি মসজিদ মাদ্রাসা এসোসিয়েশন বাংলাদেশ। মিডিয়া ভাইয়েরা, আজকের প্রোগ্রামের অন্যতম মধ্যমণি তিনি মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি, আমি তাকে বক্তব্য দেওয়ার জন্য সুপারিশ করছি।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم। সম্মানিত আমার সকল মিডিয়ার ভাইয়েরা, আপনারা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিউজ আসলে কভারেজ করতে এসেছেন। আপনারা অবগত আছেন, আমাদের এখানে অনেকবার একটি শব্দ উচ্চারণ করা হয়েছে, সালাফি মসজিদ, আহলুল হাদিস মসজিদ। আসলে দুনিয়ার সব মসজিদগুলি আল্লাহর। সূরা তাওবার একশো সাত নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়া সকল মসজিদগুলো আল্লাহ। সূরা জিনের ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন, দুনিয়ার সকল মসজিদগুলো আল্লাহর, ফালা তাদউ মা আল্লাহি আহাদা, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকো না। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আমাদের এখানে অনেক ভাইরা সালাফি আহলে হাদিস মসজিদ এটা আবার কি? আপনাদেরকে সুন্দর একটি উদাহরণ দেওয়ার জন্য বলবো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হেদায়েতের দিশারি হলো আমাদের মক্কা নগরী। আল্লাহ সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, আমি মক্কাকে তোমাদের জন্য নিদর্শন করেছি। মক্কার নামাজ সালাফিদের নামাজ, মক্কার রোজা সালাফিদের রোজা, মক্কার তাওহীদ সালাফিদের তাওহীদ, মক্কার ঈমান সালাফিদের ঈমান। সুতরাং মক্কার মসজিদের সাথে সালাফি মসজিদের হুবহু মিল রয়েছে। আল্লাহর নবী বুখারী মুসলিমের মধ্যে বলেছেন, মুসলিম শরীফের একশো পঁয়ত্রিশটা হাদিস রয়েছে, কিয়ামতের দিন দুই মসজিদের মধ্যে ইসলাম আসবে, একটা মক্কায় একটা মদিনাতে। হাত্তা ইয়ারুজু ইলা জুহরিহা, দুই সাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, কিয়ামতের দিন ইসলাম যখন আহত হয়ে যাবে, একদিকে যেমন পীর পূজা, মাজার পূজা, কবর পূজা, খানকা পূজা মানুষকে দলের দিকে যাচ্ছে, অন্যদিকে সালাফি আহলে হাদিসরা এবং কোরআন এবং সহিহ হাদিস দিকে যাচ্ছে। এই জন্য দুই মসজিদের পতাকা তলে ইসলাম চলে আসবে। আমরা অন্য কোনো কিছুকে আমরা অন্য কোনো কিছুর প্রচার প্রসার করি না। তার জ্বলন্ত উদাহরণ হলো ডক্টর জাকির নায়েক সুপরিচ্ছন্ন ভাষায় কথা বলে, দলিলের মাধ্যমে কথা বলে, অন্য ধর্মের নির্ভরযোগ্য গ্রন্থ দিয়ে রেফারেন্স দিয়ে কথা বলে, কিভাবে বিপ্লব সৃষ্টি করা যায়, লক্ষ কোটি মানুষকে কনভার্ট করা যায়। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার সহিহ একটি গুরুত্বপূর্ণ উদাহরণ সৃষ্টি করেছেন ডক্টর জাকির নায়েক। আপনারা সালাফি যদি বুঝতে চান, আপনারা আজকে দেখবেন গোটা আরব ভূমি, গোটা আফ্রিকা ভূমি আর গোটা ইউরোপের মধ্যে সব থেকে বেশি সেই দ্বীনের অনুসারী হয়ে পাচ্ছে, সব থেকে বেশি যে অনুসারী পাচ্ছে তারা আজকে সালাফি। আপনারা কি মনে করেছেন আহলে হাদিস বা সালাফিরা বাংলাদেশে যে রিফিউজি তিন কোটি আহলে হাদিস বাংলাদেশে রয়েছে, সেই অসংখ্য মন্ত্রণালয়ে আহলে হাদিস রয়েছে, অসংখ্য ডাক্তার আহলে হাদিস রয়েছে, অসংখ্য পুলিশ, ডিবি, র্যাব, এনএসআই উচ্চস্তর কর্মকর্তারা আহলে হাদিস রয়েছে। সুতরাং আমরা কখনো কামনা করি না বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে মসজিদ তো দূরের কথা, আমরা মুসলমানরা অন্য ধর্মের উপাসনালয় ভাঙ্গা পক্ষে পক্ষে কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছে সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, পঞ্চান্ন নম্বর আয়াত, লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি, ইসলাম কোন জবরদস্তি ধর্ম নয়। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনারা আহলে হাদিস বা সালাফি ইতিহাস যদি আপনি দেখেন তাহলে আপনারা ওয়াহাবি আন্দোলন দেখবেন। আমার দুঃখ আফসোস হয়, চব্বিশের আন্দোলন ছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে, ভারতের দালালদের বিরুদ্ধে, রায়ের বিরুদ্ধে, আমরা সেগুলো মুক্ত হয়েছি। তারপরও কেন এখন মসজিদ পুড়িয়ে দেওয়া হবে? যেখানে আল্লাহর আহ্বান জানানো হয়, যেখানে রসুলের আহ্বান জানানো হয়, এই আহ্বান কখনো কাম্য নয়। আমরা নতুন ভাবে বাঁচতে শিখেছি। যদি ধর্মমন্ত্রী কোন রকমের কাম হতেন, কোন রকমের রাম হতেন, আফসোস থাকতো না। ধর্মমন্ত্রী আমারই উস্তাদ ডক্টর আসম খালিদ সাহেব, উচিত ছিল অবিলম্বে এই সমস্ত বিচার করা। ব্রাহ্মণবাড়িয়াতে মসজিদ রক্তাক্ত হচ্ছে, চাঁদপুরে খুতবার জন্য আহলে হাদিস আলেমকে প্রকাশ্যে জবাই করার জন্য একটা দুর্বৃত্ত চেষ্টা করছে। আর আজকে আপনারা দেখেন বাংলাদেশের এমন কোন রিপোর্ট নাই আহলে হাদিসের কোন আলেম, আহলে হাদিসের কোন অনুসারী।